জুয়েল ভাই আপনার নাম সহধর্মিণী, আমরা একসাথে।
সহধর্মিণী বলে আল্লাহ, কি একটা কথা বললি। প্যান্ডা খেলে সাইডে গেলে বিশাল ডিসকাউন্ট, ফ্রি।
এই ডায়লগটা লোক এমন হইব, আমি চিন্তাও করতে পারছি না আল্লাহ আবার এই জায়গা।
কালো ষাঁড়ের বাচ্চা উপরে উঠেছে।
কালো সারের বাচ্চা।
কেডা কইছে এই কথা? আর বিয়ে হইতো না। আর এইভাবে এটা এমনি করবা, ঠিক আছে?
কথা হইলে গেছে জীবনে ঘুরবার বাইরেলে কোনো সময় কুফা টুফা লয়ে বাইরেলে যাও। এই যে এক কুফা, হ্যাঁ, এই কুফার কারণে যে ছোট ভাই দেখে আমি কিছু কইয়া পারি না, না তো থাপ রায়া দুধ বাইর করে লাইতাম মুখ দিয়া খালি। এখন মানে ছোট ভাই দেখে কিছু কইয়া পারতাছি না, অবস্থা হ্যাঁ গো। হ্যাঁ, এরম কুফা টুফা লয়ে বাইরে পাঞ্জাবি পরে লয়ে বাইরেছি, কত কি লয়ে বাইরেছি। হ্যাঁ, লাইট এটা তো লাই ওটু ঠিক আছে।
লাইট জ্বলে রয়েছে গাড়ি,
এই যে পোলা পান্ডি যদি আইছে এতে কোনো বৃষ্টি নাই, আর হ্যাঁ জেন্দে লই আইছে এন্দে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, একটু অভিযান নাই। আর আম করে যে পাঞ্জাবি টাঞ্জাবি কোটি টোটি চাদরের থেকে হাফ প্যান্ট লই আইছে।
ওই আসলে পাঞ্জাবি হয়ে গেছে অনেক চটি।
আর আমি হাফ প্যান্ট পিনতে গেছি, দোয়া না একটা।
এই বাবা তোরা দি ক্যামেরাত বাসেই না, এত কালা।
আমি তো তামিল।
আজকে সেট করছি একটু আগে দাঁড়িয়ে আছে।
নাইম ভাই কই? চলো চলো চলো, শুরু হোক, let's go.
টো টো হেলমেট ওই কেতে পাঁচ অমন করবো, হেলমেটে গাছ
সালাউদ্দিনের গাড়ি কিন্তু এটা
হ্যাঁ চলো চলো, হ্যাঁ
ভাই পারে তুমি কে ভিডিও জানো।
আয়া, let's go for a ride. হ্যাঁ চলো চলো, আমার আরেকজন কই?
Hello guys.
হ্যাঁ ঠিক আছে,
ক্যাপশন দিয়ে দিবি।
কোথায় যাওয়া হচ্ছে?
কাম্পুং
Kampung Agong.
Chinese new ইয়ারে এলাকায় ঘুরতে যাচ্ছি।
ও Special gift.
আচ্ছা রাহ, আমরা যাচ্ছি কোথায় নাইম ভাই?
সব ভিজে গেছে আবার। হ্যাঁ
কাম্পং। হ্যাঁ এলাকায় যাইতেছি।
কাবির সিং চশমা পরে এটা স্টাইল।
আরে পয়রা যাইবো
করোনা ভাই লইতেছি হাতটা ভিজে।
ওকে, চলো রিফাত, যাও যাও যাও।
ওকে।
ভাই দাঁড়ান, আমি
টুডে your sponsor. হ্যাঁ, যাও
ক্যামেরা থাকতেছ, ফেসবুকও যাইবো।
কয়টি এটা, কয়টি এটা? নাই লগে।
আমি হিসাব করে দিই, আপনার কয়টা ফিরে দিবে?
যা যা।
100 টাকার একটা নোট দিয়ে দিবেন, আমি হিসাব করে দিই। 648 করতে আরো লাগবো, আরো 8 টাকা লাগবো, 108 টাকা।
আর 8 টাকা লাগবে, আরো 8 টাকা লাগবো।
660।
8 টাকা আমরা মিলজুল করে দিয়ে দিতাম পারি।
আচ্ছা আচ্ছা, আমরা কি মিল করে দিতেছি? ওটা 8 টাকা মিল করে দিতেছি, তুই যা যা যা।
100 টাকাই আছে।
ওই দানে দন বারে।
টিয়া নাই, টিয়া দেন না কিছু কিছু
আর তো মানি রেখে নাই,
তুমি কোন চোদাইছি লাগিল লেগা যে স্পন্সর করবা তুমি হেডার নাতি?
আর তো মানি রেখে নাই।
দেন না, টিয়া দেন না। আমার কাছে আই দেশে যাইতো না, টিয়া আছে মিস করতেছি না।
তখন আত্মা দিছে গতকালকে।
শেষ হয়ে গেছে। জুয়েল ভাই আপনার নাম সহধর্মিনী আমাদের একসাথে।
ও ধরনি বলে আল্লাহ, কি একটা কথা বললি, ও ধরনি বলে।
ও আজকে আমার সুযোগে পাইয়া এরা খাইয়া দিতেছে না একা।
তোর চোখের দিকে তাকাইলে মায়া লাগতেছে অন।
চোখ দিয়ে কান্না পাবে।
এখনো সময় আছে, তারেক রে কল দেন।
এক কথায় খালি ফাঁসে গেল, খালি কইছে জুয়েল ভাই আজকে আমার ক্যাপশনের নামটা দি,
70, 80, 90, 108 না
this is caption. হ্যাঁ,
স্পন্সর
হ্যাঁ হয়ে গেছে।
ডিসকাউন্ট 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 দিত না।
ক্যাপশনের লাগে কতটা
দিবি না, এই যে প্যান্ডা খুলে একটু সাইডে দিয়ে না ডিসকাউন্ট দিবি না,
রিসিট লয় কিন্তু
কেমনে দিব?
বড় ডিসকাউন্ট দিবি না। প্যান্ডা খুলে সাইডে গেলে বিশাল ডিসকাউন্ট ফ্রি। 6 জন আছে যাওয়ার ভিতরে।
এটা তো এর লাগিয়া অনেক ফ্রি দিব।
এগুলা অন্যায়, এগুলা অন্যায়, তারে বালা দেওয়া যাক।
হ্যাঁ দেখি সুন্দর দেওয়া যাইতেছে না?
হ্যাঁ, ক্যামেরার গুণ।
এদিকে তো দেখি। আরে হ, পুরা ইয়া লাগতেছে
আরে কঠিন লাগতেছে মামা, মুস নাই তো কি গুরাস
নাই গে।
আচ্ছা ভাই, এদিক সব কাঁচা থাকলো, খালি এই জায়গাটায় আর এই জায়গাটা এরকম পাই গেল কে ভাই?
না,
আরে এটা কালার করছি, কয়টা নিছে জানো?
কটি হয় আরে
150 রিঙ্গিত নিছে।
মালে বাংলাদেশের 1 লাখ
বাংলাদেশের 1 লাখ, এদেশের 150 টাকা।
আরে হ্যাড়া,
জ্বালান কাট দেন সবাই।
পাসপোর্ট দিলে তো না,
পাসপোর্ট দিলে চলে
নাহলে পাসপোর্ট দে দে কাট দে, আমার ডাউন আইসে না।
আরে আরে দুটি দুটি দিবেন না রে ভাই।
এইবার একটা দে,
এই আসলে দেন আমার কাছে না ভাই।
চারটা আর দিছে আপনারটা দে, আমারটাই আছে আপনারটা। চল
না, এটা
4 person.
No, 6% white.
6% Sini ada satu,
Okay. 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 So one person will be
sini sini ada satu, dua orang.
Right. Jadi satu orang RM15, enam orang 90.
Oke, ওকে ওকে ওকে, দে
90 minutes.
কত
90 টাকা দে, দে আমার তো দে, আমি দিতেছি।
আমি দিতেছি।
হ মিয়া 90 টাকা কইছে, আমার তো দে, আমি দেই টাকা। ওকে makasih। ওকে sini, ওকে ওকে, ধর 90 টাকা খামনের টাকা হয়েছে। আয় আয়, ঠিক আছে।
এটি রাখো, এটি দরকার নাই। না, এটি দিলে টাকা লাগবো। দালান কাটা করে দিতাম না।
আচ্ছা আচ্ছা,
দালান কাটা দিতাম না, দালান কাটা রেখে দিছি আমি।
কিসে?
দালান কাটা রেখে দিতাম না। টিয়া তো না দিব, একটা দালান কাটা দিব না।
আচ্ছা সাইকেল কিনছিল না ভাড়া লইতে হবে মেবি। কথা ওইটা না, কথা হইলো গেছে এখন কোন দিক দিয়ে যাম আগে?
এই রুট ফলো করেন, এই রুট ফলো করেন।
হ্যাঁ এই রোড। ওকে জুয়েল
আজকে স্পন্সর হইতেছে আমার পক্ষ থেকে, যাও আমি কিছু বলবো না এখন আর।
কিসে তুই স্পন্সর হইছিস, তুই আগে ইয়াও দে বেটা, কয়টা 18 টাকা পাচ্ছে।
সেই খুশিতে রিফাত ভাই আজকে আমাদের এই কাচ্চি ট্রিট দিবে।
না, আমরা দোয়া করি নেককার একটা বউ দেখ, আমি
না এনো না,
নেককার দিলে ওখান যেটা আছে এটা চেঞ্জ হয়ে যাবো
তো এটা কি নেককার না?
এই তো না, এইটা তো চেঞ্জ হয়ে আরেকটা যাবো গা,
না
তো তোমার কি নেককার বউ দরকার নাই?
এটাই লাগবে। একটাই তো হয়ে গেছে, আল্লাহ উল্টা পাল্টা হয়ে গেছে।
আচ্ছা, আল্লাহ কইছে যে তুমি আমার কাছে তওবা করে ফিরে আসো, তোমার পিছনের পাপ সব আমি দূর করে দেব।
কি চালামু নাকি?
ছবি তোলার লাগে
ও না হেটা চালানি যা মনে হয় মেবি।
মাইম ভাই আপনি উঠেন, আমি পিছনে আপনার ধরে বই আপনি।
মাহিম ভাই, আরে ভাই কই আইছেন?
আজকে আমরা মাইম ভাইয়ের নেতৃত্বে রিফাতের স্পন্সরে আমরা ওই যে ডাব গাছের বাগানে এসেছি।
হচ্ছে ডাব গাছ আসলে তো
এটা কিন্তু আমরা সেন্ট মার্টিন এসেছি, বুঝছেন? এই যে দেখেন উপরে সাইনবোর্ড, শুকনা সেন্ট মার্টিন।
শুকনা সেন্ট মার্টিন।
এই ডায়লগটা লোক এমন হইব, আমি চিন্তাও করতে পারছি না আল্লাহ আবার এই জায়গাতে।
রিফাত আমি এই যে এনে যাবো, এই যে এটাতে, এই জুতে যাবো আমি এটা যাবো।
লাগতো না, লাগতো না, না না না, এটা আজকের দিনের জন্য বন্ধ এটা।
কিসে তোমার পকেট খোলা আছে? হ্যাঁ
পকেট খোলা থাকলে আমরা কল দিয়ে খোলামু আবার রেস্টুরেন্ট।
I I I দেশে যাইতো না,
রিফাতে আজকে সারা রাত, হ্যাঁ আজকে সারা রাত। এমনি তো প্রতিদিন আজকে টয়লেটের সামনে যাওয়ার কোনো ওয়ে নাই, এমনি তো প্রতিদিন সবাই ঘুমায় পড়লে সে কি করে টয়লেটের সামনে যায় ভিডিও কলে কথা কয়।
আই দেশে যাইতো না।
ওই দুই রাত করে যাইতে পারবো না তো, কি লেগে আমি বাইরে বাইরে
ও আচ্ছা ধর
আপনি
সিরিয়াস নেই না।
আপনি একটা ডিস্টার্ব,
ডিস্টার্ব করেন কেন লাগে রোমান্টিক সময়?
না, কালকে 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 হেতি 8টার সময় রুমে গেছে, কথা কইব কইতে।
আপনি একটা রোমান্টিক সময় আমি আপনি ডিস্টার্ব। হ্যাঁ হ্যাঁ আবার ইন্টার বাইরে দেখছে।
সারা রাত দরজা
আমার দান দেয় আমি
সারা রাত I I রে মা, আমনে মেয়া মানুষের মনে কষ্ট দেন মেয়া, মসজিদ ভাঙার সমান গো।
আরে সমস্যা না, রিফাত ভাই পর্দা কিনা লাইবেন।
দিতে পারতাম, চলে যেতাম।
তোলে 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 এই হিসাব করলে তোলে শনি রবিবার সমস্যা হয় রিফাতের লাগে, কারণ আপনার ঘর বন্ধ। তাই
আরে ভাই এদিন যে কি সমস্যা তাই এদিনে বাড়ি বিষয় নিচে বেরোতে আরে কোনো কথা লাইট মেট জ্বলায় রায় না, ভিডিও কিছু করা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করতে আজকে লাগে তার অনুমতি দিচ্ছে কেন? বাংলা ছবির মধ্যে এমন করে নাইকারা
না এটা হইতে হইব,
কেমনে করে দেখো।
এই ফুল ছিল না।
আমি একজন ব্যক্তি যে ছবি তোলার লাগে কোনো দিকে যাইতাছি না, ছবি তোলা নিয়ে পাগল হইতাছি না। আর এক একজন ছবি তোলার লাগে ওই যে দুইজনে তো রীতিমতো ঝগড়া করে লাইলো, আর তিনজনে এনে ব্যাংকের মতো লাফালাফি করতেছে ছবি তোলার লাগে। হ্যাঁ
আজকে আজকে
এই হলো অবস্থা হয়ে গেল। হ্যাঁ
রিফাত ভাই এখানে বসবেন নাকি? তা আপনি এখানে বোন, আপনি এখানে বোন, ছবি তুলে দিব নাইম ভাই,
ভাই ভাই ছবি তুলে দেন বেটা,
একটা ছবি তুলে দেন। স্পন্সর মাঝখানে বল, ভিতরে ঢুকে এখানে বল।
দাঁড়াও আমি আইছি।
ভাই ছবি তুলে দেন তো।
10 টাকা পিস। টাটা।
ভাই
মাইম ভাই
আগের আগে আপনি এমন ছবি তুলবেন যাতে
কুস্তি করা দরকার। হ্যাঁ কুস্তি হয়ে যা, কুস্তি কুস্তি কুস্তি।
मेरा है ये, किसका है? मेरा है। आ जाओ मेरे दोस्त,
কই রাখ মইডা।
आजा आजा।
এই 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 দেখ, এই টানা শুরু করছে।
এটা আমাকে না পাগলা স্যার আয় পড়ছে।
আজকে জব হয়ে যাক। হ্যাঁ লে বেটা বাহুবলী। হ্যাঁ
আগে আমরা গরু নেই করে দিছে না, একবার শুয়ে পড়ছে।
এই না তাইলে, এই না তাইলে সব ঠিক। অমরিন্দ্র বাহুবলী।
অমরেন্দ্র বাহুবলী
এই টানিস না, হালা ভাঙ্গে যাইব।
আরে এটার মাঝে তো ওই যে বাহুবলী মারামারি হয়েছিল। খারো খারো দেখি রিফাত, এই সর সর রিফাত তোর
রিফাত তার বংশধর ভাই ব্রাদার ফায়ালাইছে। হ্যাঁ রিফাত তার বংশগত ভাই ব্রাদার যারা আছে,
রিফাত উইথ তার শ্বশুর শাশুড়ি।
ও করা ও
রিফাত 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 উইথ তার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ তার শ্বশুর তার শাশুড়ি, শাশুড়ি নার মধ্যে খত দেওয়া।
এটার উপরে উড়ানোর ব্যবস্থা দিছে নাই।
কিরে
এই বেটা এটার উপরে উড়ান দেবো তো।
না এটি দুষ্ট, শাশুড়ি শাশুড়ি দুষ্ট বেশি, এই জন্য রাতে না এখন।
কিরে শাশুড়ি দুষ্ট না হইলে কি তোর মতো তোর লাগে বউ আইছে একটা দুনিয়া?
ওটা লাগে।
হ্যাঁ এই যে উড়ান লেগে দিছে।
এই বড় হ্যাঁ
কি কেমন দেখলা তোমার বায়ের শ্বশুর?
সেই সেই সেই
সেই সেই সেই।
দেখেন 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 দেখেন, কালো ষাঁড়ের বাচ্চা উপরে উঠেছে।
কালো ষাঁড়ের বাচ্চা।
কেডা কইছে কথা? আর বিয়ে হইতো না, আর দীপুর ওষুধ খাওয়া লাগবো।
না না, এটা কবুল হয়ে গেছে। কইলো
দীপুর ওষুধ, দীপু ভাইয়ের ওষুধ।
তোর এটা বাবা কি কইলো না কি?
সর সর, না ছবি তুলার না গেলে গিয়া না দেখতাছে না।
ভাই এবার টেলুন। ভাই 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 ভাই
স্পোর্টস কারের মতো আমরা।
আচ্ছা, এটা হলো একটা আটোয়া আজুবা, হ্যাঁ, মানে সারের উপরে সার উঠে যাও।
সর, ক্যামেরা সরা।
ও কালা কালা মিলছে গো ভাই, ও সেই ও কলা ও কালো লগে কালা সেই মিলছে।
কি কইছ? কি
কালা বলো কেন, হালকা ডার্ক কালার,
ডিপ কালার, অল্প একটু ডিপ কালার।
আমি তো ভুল লাগেছে তো হাত কালার কালার।
তোরে এমন কথাবার্তা কইছিস, তুই এটার প্রতিশোধ নিতি না?
আলী ভাই দাঁড়ান, ছবি তুলে দিন সুন্দর করে। আলী ভাই
এগুলোর প্রতিশোধ নিবি না তুই? হ্যাঁ
আলী ভাই আপনি একটু দাঁড়ান, সুন্দর করে ছবি।
না তুমি কথাই কও না।
না না বসেন।
মনে কইছি বালা বউ হইতা না, অনেক সুন্দর করে ছবি।
আই সরেন একটু দাঁড়ান,
ফর্সা করে একবার উপরে দিয়ে সব ফর্সা করে। আরে মাথাটা লই
ক্যামেরাম্যান।
আমার বড় ভাই না, বুঝতে হবে। যদিও সে একটু হালকা ডার্ক কালার।
আলার ঘর আলা না, ছবি তুলতাছি।
তোর ছবি আলার গেল, হ্যাঁ হুদাই এমন করতাছে।
না তুলে না।
না
ওই
এক গোটা দিব।
আচ্ছা, এটা এমনি রাগে কপাল খুশ করে রাখছে এই না, কপাল খুশ করে রাখছে কি লাগে আরেক মতো।
আরেকটা তুলো। ইয়া করিস না, তোর বউরে লইয়া বাগদাছি।
আমার খুব খুশি।
একবার টান দিয়ে লয়ে দিবেন সাইডে। এ এটা পোলা বানায় খেলার জিনিস, এটা বাচ্চা বুইরা করে না। নামেন।
আমি ধরতেছি।
আমি বিয়া করছি না। ভাই ভাই ধর ধর ধর, দেখ না দেখ না দেখ না, নাই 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 নাই, হাত ধরিস না ভাই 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 ভাই।
ভাই দেখি কেমন লাগে উঠলে।
গেছে ভাই,
আমার পিসি কান্ড উঠে গেছে। এইভাবে এটা রান্না করবা, ঠিক আছে? আমি তোমার দোল খাবো, তুমি এইভাবে করবা। দাও, এদিকে তাকাও। এইভাবে, ঠিক আছে? এই যে গাছ, এই গাছটা লয়ে লইবা। এই যে, এইভাবে, ঠিক আছে?
এই যে কামলা দিতেছে ভাইয়া, দেখছে আর কামলা দিতেছে।
এটার মাঝে
আমরা কইলে দেয় না, না দেখছে মহিলা মানুষ।
আমি দিছি।
কামলা দিতেছে, মাইয়া দেখলো, সাহায্য করে।
আমি আমি ছোট ভাই, হ্যাঁ।
আমারে সাহায্য করে।
আমি ছোট ভাই, আমি উঠতে চাইতেছি কিন্তু
কও এখন কি কইছো এখন?
কোনটা?
এখন কও কি কইছো?
কি কিছু কইছি না তো।
তাহলে ঠিক দাও 18।
টিয়া নাই।
তখন তো ঠিকই দিছিলা, বাদছিল যে
18 টাকা পাচ্ছে, 18 টাকা
আই দেশে যাইতো না,
তখন কেউ যদি টিকিট নিয়ে নিত তখন কি করতা?
আই দেশে যাইতো না।
এত আলাপ না, টিকিট যদি লই লিত,
টিকিট নিয়ে নিলে
এই ক্যামেরাটা
এটা সেভিংস,
ডিসকাউন্ট যদি না দিত।
বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
এটা সেভিংস,
তুই আগে যা, যা সেরা
না না তুমি দাও,
আবার ক্যামেরা চালু করে নিছে।
18 টাকা দে, 18 টাকা
এটা সেভিংস।
আপনি ফটো মটো টিপ দিয়েন না।
দে।
18 টাকা দাম আজকে বাজার সাথে।
আচ্ছা দে, বাজার সাথে আমি করতেছি, দে দে।
আই ভাই
1 কেজি গরু মাংস কিনে দিলেই তো হইব।
জুয়েল ভাই পরে 18 টাকা দে, 18 টাকা বের কর। আরে কথা মানে দেওয়ানি লাগবে, মানে কোনো দ্বিতীয় কোনো শব্দ ছড়ানো চলবে না।
আরে এটা সব দিয়ে দেন।
একটা টাকা
কিরে 20টা তো আমি দিন আপনি
আবার নাটক করে, এই নাটকীয়তার শেষ কোথায়?
আমি দিন 20টা।
তাহলে তো এটা স্পন্সর আপনি করতেছেন না, সাজ্জাদ।
20-30টা ফ্যান রিকোয়েস্ট হবে মাইয়া কথা।
মুড অফ দিতে হবে, মুড অফ। ভাই তুই আরেকটা তুলতো, মুড অফ। হ্যাঁ আসছে দে স্যার, হাসি তো এমন ভাবে একেবারে মুড অফ।
মুড অফ তো দাম দাম দিত না কিন্তু।
ক্যামেরার দিকে না, অন্যদিকে।
Ready 1 2 action.